বাংলাদেশ বিমান বাহিনী বা বিএএফ আগামী বছর তার সুবর্ণ জয়ন্তীতে কক্সবাজার জেলায় আন্তর্জাতিক অ্যারোস্পেস টেকনোলজি ও সরঞ্জাম প্রদর্শনীর আয়োজন করতে যাচ্ছে। বিএএফ এর প্রধান air chief marshal Masiuzzaman Serniabat সোমবার বলেন, ঠিক প্যারিস এয়ার শো ও সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ার শোর আদলে এই বিমান প্রদর্শনীর আয়োজন করবে বাংলাদেশ। বিএএফ এর প্রধান air chief marshal Masiuzzaman Serniabat বলেন, কোনো আগ্রাসী শক্তি যেন বাংলাদেশকে চোখ রাঙাতে না পারে সেই লক্ষ্যে প্রযুক্তিগত অগ্রগতি লাভের চেষ্টা করছে বাংলাদেশ বিমান বাহিনী। ইতোমধ্যে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা শিগগিরই লালমনিরহাটে স্থানান্তর করা হবে। দেশের প্রযুক্তি উন্নয়নের লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ে বিমান বাহিনীর অ্যারোস্পেস প্রযুক্তিভিত্তিক শিল্প ইউনিট কাজ করবে। এদিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় দক্ষতা ও সক্ষমতা অনুশীলন চালিয়েছে বিমান বাহিনী। অ্যাডেক্স দু হাজার বিশ দুই নামে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, মৌলভীবাজার, টাঙ্গাইল ও বগুড়ায় একযোগে এই অনুশীলন চালানো হয়। বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দক্ষতা ও সক্ষমতার মূল্যায়ন এবং এর দুর্বলতাসমূহ চিহ্নিত করে আরও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা মহড়ার অন্যতম উদ্দেশ্য ছিল। মহড়ার উল্লেখযোগ্য অংশ হিসেবে বিমান বাহিনীর বৈমানিকরা আকাশযুদ্ধের বিভিন্ন প্রকার রণকৌশল যুদ্ধবিমানের মাধ্যমে আক্রমণ, ইন্টারসেপশন, আকাশ থেকে শত্রু কবলিত স্থান পর্যবেক্ষণ এবং স্পেশাল অপারেশন সহ সব ধরনের রণকৌশলের অনুশীলন করে। একটি ওয়াটার এয়ারক্রাফট, একটি ডাকোটা এয়ারক্রাফট এবং একটি আলত্তি হেলিকপ্টার ও সাতান্ন জন জনবল নিয়ে উনিশশো একাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর ভারতের দিমাপুর কিলো ফ্লাইট নামে বিএএফ এর প্রথম ইউনিটের যাত্রা শুরু হয়। জনবলের মধ্যে ছিলেন তৎকালীন পাকিস্তান বিমান বাহিনীতে কর্মরত বাংলাদেশি পাইলট ও টেকনিশিয়ান এবং পাকিস্তান আন্তর্জাতিক এয়ারলাইন্সে কর্মরত বৈমানিকরা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ জয়ে কিলো ফ্লাইট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যুদ্ধের সময় এই এয়ার ইউনিট পঞ্চাশটিরও বেশি অভিযানে অংশ নেয়।